প্রিয় দর্শক, আজ আমরা এমন এক প্রশ্নের উত্তর খুঁজতে চলেছি যা মানব সভ্যতার শুরু থেকে প্রতিটি মানুষের মনে বারবার উদয় হয়েছে। প্রশ্নটি হল, মৃত্যুর পরে আমরা কোথায় থাকব? এই প্রশ্ন শুধু একটি কৌতূহল নয়, এটি আমাদের জীবনকে বোঝার, জীবনের উদ্দেশ্য অনুধাবনের এবং আত্মার প্রকৃতি উপলব্ধি করার একটি গুরুত্বপূর্ণ ধাপ। চলুন শুরু করি আমাদের যাত্রা, একটি দার্শনিক, আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক অনুসন্ধান, মৃত্যু পরবর্তী জীবনের রহস্য উন্মোচনের পথে। চলুন শুরু করি আমাদের যাত্রা, একটি দার্শনিক, আধ্যাত্মিক ও বৈজ্ঞানিক অনুসন্ধান, মৃত্যু পরবর্তী জীবনের রহস্য উন্মোচনের পথে। অধ্যায় ১, মৃত্যুর মুহূর্তে। প্রথমে আসি মৃত্যুর মুহূর্তে কি ঘটে। বিজ্ঞান বলছে হৃৎস্পন্দন বন্ধ হলে শরীরের কার্যকলাপ থেমে যায়। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই দেহের ভেতরের আমি মানে আত্মা, তা কি এখানেই শেষ? বহু নিকট মৃত্যু অভিজ্ঞতায় দেখা গেছে মানুষ মৃত্যু সংলগ্ন অবস্থায়ও চেতনা অনুভব করেছে। কেউ দেখেছে সাদা আলো, কেউ অনুভব করেছে এক অদ্ভুত শান্তি। এই অভিজ্ঞতাগুলি কি নিছক মস্তিষ্কের খেলা, নাকি কিছু বড় সত্যের ইঙ্গিত? অধ্যায় ২, আত্মার অস্তিত্ব। প্রায় সব ধর্ম এবং আধ্যাত্মিক দর্শন একমত যে আমাদের ভেতরে একটি অদৃশ্য চেতনা বা আত্মা রয়েছে। হিন্দু ধর্ম বলে আত্মা অমর। গীতা বলছে ন হানিয়াতে হান্যামান শরীরে, মানে শরীর মারা গেলেও আত্মা মারা যায় না। ইসলামে বলা হয়েছে মৃত্যুর পরে রূহ আলমে বারজাখে প্রবেশ করে। খ্রিস্টান ধর্মে বলা হয় মৃত্যু পরবর্তী আত্মা স্বর্গ বা নরকে যায়। বৌদ্ধ দর্শনে আত্মা বলতে নেই ঠিক, কিন্তু চেতনার এক ধারা থাকে যা পুনর্জন্মের মাধ্যমে অব্যাহত থাকে। তাহলে দেখা যাচ্ছে আত্মার অস্তিত্বে বিশ্বাস প্রায় বিশ্বজনীন। অধ্যায় ৪, বারজাখ ও কিয়ামাত, ইসলামিক দৃষ্টিভঙ্গি। ইসলামে বলা হয় মৃত্যুর পরে রূহ বারজাখ নামক একটি জগতে চলে যায়, যেখানে কিয়ামাত পর্যন্ত অবস্থান করে। এই সময়ের মধ্যে রূহ শান্তি পেতে পারে বা শাস্তি। এরপর কিয়ামতের দিনে সবাই পুনরুত্থিত হবে এবং তাদের আমলের হিসেব নেওয়া হবে। তারপর কেউ জান্নাতে যাবে, কেউ জাহান্নামে। এটি আমাদের শেখায় এই জীবন একটি পরীক্ষা। অধ্যায় ৫, আধুনিক বিজ্ঞান কি বলে? বিজ্ঞান আত্মার অস্তিত্বের ব্যাপারে এখনও নিশ্চিত কিছু প্রমাণ দিতে পারেনি। তবে কোয়ান্টাম ফিজিক্সের কিছু ধারণা, যেমন মাল্টিভার্স বা চেতনার অস্তিত্ব শরীর ছাড়াও হতে পারে, এ ধরনের ধারণা রহস্যকে আরও গভীর করে তোলে। মজার তথ্য, ডক্টর ডানকান ম্যাকডুগাল ১৯০৭ সালে চেষ্টা করেছিলেন আত্মার ওজন পরিমাপ করতে। তিনি বলেছিলেন মৃত্যুর সময় শরীর প্রায় ২১ গ্রাম হালকা হয়ে যায়, যদিও এই গবেষণা পরবর্তীতে বিতর্কিত হয়।
অধ্যায় 6, আধ্যাত্মিক অভিজ্ঞতা ও মানুষের বর্ণনা। হাজার হাজার মানুষ যারা মৃত্যুর কাছাকাছি গিয়েছে, তারা জানিয়েছে এক অভিন্ন অভিজ্ঞতা। টানেলের মধ্যে দিয়ে যাওয়া, উজ্জ্বল সাদা আলো, পূর্বপুরুষদের দেখা, শান্তি ও আনন্দের অদ্ভুত অনুভব। এই অভিজ্ঞতাগুলি কি আমাদের মৃত্যুর পরে এক নতুন জীবনের ইঙ্গিত দেয় না? অধ্যায় 7, আমাদের প্রস্তুতি। আমরা যেখানেই যাই না কেন, একদিন এই পৃথিবী ছেড়ে যেতেই হবে। তাই প্রশ্নটা হওয়া উচিত, মৃত্যুর পরে আমি কোথায় যাব না। মৃত্যুর পরে আমি কোথায় যাব না হয়ে আমি এখন কি করছি, যা মৃত্যুর পরে আমার গন্তব্য নির্ধারণ করবে। ভালো কাজ, সৎ ব্যবহার, দয়া, ক্ষমা এবং আত্মিক সাধনা, এই গুণগুলোই পারে আমাদের আত্মাকে শান্ত গন্তব্যে পৌঁছে দিতে। মৃত্যু এক শেষ নয়, এ এক নতুন শুরু। এই জীবনের প্রতিটি দিন, প্রতিটি সিদ্ধান্ত, প্রতিটি কর্ম আমাদের সেই অনন্ত জীবনের পথ তৈরিতে সাহায্য করে। তাই নিজেকে জিজ্ঞাসা করুন, আজ যদি আমি মৃত্যুবরণ করি, আমি কোথায় যাব? বন্ধুরা, যদি এই ভিডিও আপনাকে ভাবতে সাহায্য করে, নতুন করে আত্মজিজ্ঞাসার পথ দেখায়, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করে জানান আপনি কি বিশ্বাস করেন মৃত্যু পরবর্তী জীবন সম্পর্কে। আর যদি কারো উপকারে আসে বলে মনে করেন, তাহলে ভিডিওটি শেয়ার করতেও ভুলবেন না। আবার দেখা হবে আগামী ভিডিওতে নতুন এক রহস্য, নতুন এক আলোচনায়। ততদিন পর্যন্ত ভালো থাকুন এবং স্মরণে রাখুন, জীবন ক্ষণস্থায়ী, কিন্তু আত্মা চিরন্তন।